হাফেজ শব্দের বাংলা অর্থ কি হেফাজতকারী বা মুখস্থকারী আলেম শব্দের বাংলা অর্থ কি জ্ঞানী বা বিদ্যান মাওলানা শব্দের বাংলা অর্থ কি ধর্মীয় নেতা বা অভিভাবক মুফতি শব্দের বাংলা অর্থ কি ধর্মীয় আইন বিশেষজ্ঞ শৈতান সবচেয়ে বেশি কাকে ভয় পেতেন হজরত উমর রলি আল্লাহ হাদিসে কাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বলা হয়েছে যে কোরআন শেখে ও অন্যকে শেখায় সালাতের পর কি পড়লে গুনা মাফ হয় ফিরহ হাজরত মোহাম্মদ সাল্লিসের সাথে সর্বপ্রথম কোন প্রাণী কথা বলেছিল উট নফল শব্দের অর্থ কি ঐচ্ছিক ইবাদত রসুল শব্দের অর্থ কি আল্লাহর প্রেরিত দূত নবী শব্দের অর্থ কি প্রাপ্ত বার্তাবাহক হালাল শব্দের অর্থ কি বৈধ বা অনুমোদিত হারাম শব্দের অর্থ কি নিষিদ্ধ কাজ স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হবে ইসলামে কথাটি বিধান কি ছোট শির্খ খাবার খাওয়ার সময় সালাম দেয়ার বিধান কি জায়েজ স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত এটি কোন ধরনের হাদিস জাল হাদিস ইসলামে বিয়েতে উকিল বাপ রাখার বিধান কি হারাম হজরত শব্দের অর্থ কি মহামান্য সম্মানিত মোহাম্মদ শব্দের অর্থ কি প্রশংসনীয় কিয়ামত শব্দের অর্থ কি মহাবিচারের দিন জন্ম শব্দের শব্দের অর্থ কি আগমন মৃত্যু শব্দের অর্থ কি সমাধি জিন কিসের তৈরি ধোয়াবিহীন আগুন মানুষ কিসের তৈরি মাটির ফেরেস্তাগণ কিসের তৈরি নূর পশু পাখি কিসের তৈরি পানি ও মাটি শয়তান কিসের তৈরি ধোয়াবিহীন আগুন নিকাইলের দায়িত্ব কি রিজেক ও বৃষ্টি ইসরাফিলের দায়িত্ব কি সিঙ্গাই ফুক দেবেন জিব্রাইলের কাজ কি ওহি পৌঁছানো আজরাইলের দায়িত্ব কি মৃত্যু দেওয়া ক্ষয়ামতের দিন সিঙ্গায় কয়বার ফুঁক দেওয়া হবে দুইবার হজরত সুলাইমান আল ইহসালাইয়ের কতজন সন্তান ছিল একজন হযরত দাউদ আল ইহসাল্লা কতজন সন্তান ছিল উনিশজন হজরত মোহাম্মদ সাল্লাম এর কতজন সন্তান ছিল সাতজন তিন পুত্র চার কন্যা কোন নবী এখনো জীবিত আছেন হযরত ইসা হুয়াসাল্লাম হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি মসজিদ কোনটি মসজিদুল কুবা কোন নবী সবচেয়ে বেশি দিন জীবিত ছিলেন হজরত আদম আলেসালাম পবিত্র কুরআনের প্রথম শব্দ কোনটি একরা কোন নবীর নাম আল্লাহ নিজেই রেখেছেন হজরত ইসা আলাইহুস্লাম হজরত মোহাম্মদ সাল্লুসাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হযরত মোহাম্মদ সাল্লু আলহিহসাল্লামের জন্মস্থান কোথায় মক্কানগরীতে هجره محمد صلى الله عليه وسلم